আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রাম বন্দরে একটি সার্কুলার হয়েছে। এই সার্কুলারে কতজন লোক নেবে, আবেদনের যে যোগ্যতা সেই বিষয়ে জানাবো এবং বিশেষ করে চট্টগ্রাম বন্দরে আমি নিজে কর্মরত আছি, তাই চট্টগ্রাম বন্দরের এই চাকরি বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে বেশ কয়েকটা ভিডিও বানানো হবে, তার মধ্যে সেটা হলো আপনার এই পদগুলোর কাজ কি, বন্দরের চাকরির প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো এবং আবেদন কিভাবে করবেন সে বিষয়ে, এবং ফাইনালি স্পেশালি আপনাদের জন্য একটি পিডিএফ ইবুক বানানো হবে, সেটাও আপনাদের দেয়া হবে। তো এগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। W W dot C P A dot gov B D এই ওয়েবসাইটে তারা এই সার্কুলারটি পাবলিশ করেছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখুন, এটা রাজস্ব খাতভুক্ত। এই চাকরি শেষে আপনারা পেনশন পাবেন, কোনো সমস্যা নাই। অনেকে জিজ্ঞেস করবেন ভাই এটা সরকারি না অস্থায়ী? এটা সরকারি বলা যায়। সরকারি আর হলো এই রাজস্ব খাতভুক্ত একটু ডিফারেন্স, সেটা আরো বিস্তারিত বলার অপশন আছে। যাই হোক, খারাপ না চাকরি, অনেক ভালো। রাজস্ব খাতভুক্ত চাকরিগুলো অনেক ভালো, খারাপ না। আপনি পেনশন পাবেন, আর কি চান। এক নং পদ দেখুন, সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর, এখানে পদের সংখ্যা আছে তিনটে। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয় প্রশিক্ষণের সনদ সহ ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং সেফটি মেজার্স কাজে অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এ পর্যন্ত যে বিষয়গুলো, এখানে যে তিনটা পদ রয়েছে এই তিনটা পদ প্রায় সেম। সেটা হলো ডিফেন্সে চাকরি করতে যে যোগ্যতা লাগে প্রায় এখানে সেরকম, শুধু বয়সের তারতম্য। দেখুন, ডিফেন্সে যেমন পুলিশ সেনাবাহিনী এগুলাতে আঠারো বা একুশের মধ্যে হয়ে থাকে বয়স, এখানে আপনার তিরিশ বছর হলেও আপনার আবেদন করতে পারবেন। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, অর্থাৎ নর্মাল এই নর্মাল অবস্থা আপনার হলো তিরিশ ইঞ্চি, আর একটু প্রসারণ অর্থাৎ আপনি শ্বাস নেন, এভাবে শ্বাস নেওয়ার পরে যদি বত্রিশ ইঞ্চি হয় ঠিক আছে। এবং চারশো মিটার দৌড়াতে হবে আপনাকে আশি সেকেন্ডে। মহিলা ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থা আঠাশ ইঞ্চি, চারশো মিটার দৌড়াতে হবে একশো সেকেন্ডে, তাদের জন্য একটু ছাড় রয়েছে। এবং দেখুন, চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। কালার ব্লাইন্ড যারা আছে তারা এই চাকরিতে আবেদন করে লাভ হবে না। তো কালার ব্লাইন্ড কিনা আপনি কিভাবে চেক করবেন, আপনি ইউটিউবে সার্চ করবেন কালার ব্লাইন্ড চেক। এই কালার ব্লাইন্ড লিখে সার্চ করলে আপনারা কিছু ভিডিও পাবেন, এই ভিডিওতেই আপনারা বুঝতে পারবেন আপনি নিজে কালার ব্লাইন্ড কিনা। রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে এবং যারা এই হেপাটাইটিস বি নেগেটিভ এই ধরনের যদি রোগ থাকে তারা আবেদন করতে পারবেন না, আবেদন করে লাভ হবে না। পিজন চেস্ট অর্থাৎ যে অঙ্গ বিকৃতি থাকতে পারবে না, যারা প্রতিবন্ধী তারা আবেদন করতে পারবেন না। এবং নক নি, ফ্ল্যাট ফুট, এই বিষয়গুলো দেখুন, আপনারা যখন দাঁড়িয়ে যান, দাঁড়ানোর সময় যদি দুই হাঁটু একসঙ্গে লেগে যায় তাহলেও আবেদন করে খুব একটা লাভ হবে না। এবং যারা এই হলো ফ্ল্যাট ফুট অর্থাৎ পায়ের তালু, পায়ের তালু যখন মাটিতে ঠেকানো হয়, টাচ করা হয়, এখানে যে একটু হালকা ইয়ে থাকে আর গর্তর মতো, এই গর্তর মতো থাকতে হবে, একবার সোজা স্টেপ থাকা যাবে না।
এটা থাকলে সমস্যা। তো এই হলো তিনটা বিষয়, এই ইন্সপেক্টর বিষয় বললাম, ফায়ার ফাইটার এবং নিরাপত্তা রক্ষী, এই তিনটা পদের জন্য প্রায় এই যে শারীরিক যে যোগ্যতার বিষয় প্রায় সেম। তো দেখুন দুই নং ফায়ার ফাইটার, এখানে পদের সংখ্যা আছে পঞ্চাশটি, বেতন স্কেল শুরু হবে আট হাজার আটশো টাকা এবং শেষ হবে একুশ হাজার তিনশো দশ টাকা। এই শুরু আর শেষ যদি না বোঝেন আমি বলে দিই, দেখুন আপনার যখন চাকরিটা শুরু হবে সেই সময় আপনার বেতন স্কেল এটা দিয়ে স্টার্ট হবে আট হাজার আটশো টাকা, এটা বেসিক আর কি। এর সাথে আপনার ঘর ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য আরও কিছু পাবেন প্রাসঙ্গিক। আর বয়স অনূর্ধ্ব তিরিশ বছর এই তিনটা পদের জন্য কমপক্ষে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দেখুন এসএসসি পাস। আর এই যে শারীরিক যোগ্যতার কথা বললাম দেখুন প্রায় সেম, উপরেরটা আর এটা প্রায় সেম। আপনাদের সুবিধার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর দেখুন নিরাপত্তা রক্ষী, এইটা এই নিরাপত্তা রক্ষী এই পদের লোক নেবে হলো একশো জন, বেতন শুরু হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং বিশ হাজার দশ টাকা শেষ হবে। কমপক্ষে এসএসসি পাস। নর্মালি যারা সাধারণ কোটায় চাকরির জন্য আবেদন করবেন তাদের এসএসসি পাসই লাগবে, কিন্তু যারা রিটায়ার্ড পারসন সামরিক বাহিনী থেকে তাদেরও ওই চট্টগ্রাম বন্দরে অগ্রাধিকার দেওয়া হয়, তাদের ক্ষেত্রে এইট পাস হলে তারা আবেদন করতে পারবে। কারণ যখন তারা সেনাবাহিনীতে বা নেভিতে চাকরি করে সেই সময় এইট পাসের যোগ্যতা তাদের চাকরি হয়েছে, সুতরাং তারা এখন এইট পাশেও আবেদন করতে পারবে। কিন্তু যারা জেনারেল, আমরা আমাদের মতো যারা সাধারণ মানুষ, তাদের জন্য এসএসসি পাস লাগবে। কিন্তু একটি বিষয় দেখুন, নিরাপত্তা রক্ষী এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন শুরু হবে, এইখানে হলো এসএসসি পাস। আবার এইখানে ফায়ার ফাইটার পঞ্চাশ জন লোক নেবে, এইটাও এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা, এইখানে আবার বেতন আট হাজার আটশো টাকা। জানি না এই দুইটা ডিফারেন্স কেন, কর্তৃপক্ষ ভালো জানে, কিন্তু দুটা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তো আপনারা এই দুইটা পদে আবেদন করতে পারেন, কারণ পরীক্ষা আর একদিনে হবে না, ভিন্ন ভিন্ন দিনে হবে। তাই যদি আপনার মন চায় দুই পদে আবেদন করবেন, দুইটা পদে ভালো চাকরি, সমস্যা নেই। বন্ধুরা দেখুন, আপনাদের অনলাইন আবেদন করার জন্য এই যে এখানে যে ঠিকানাটা দেওয়া আছে C P A digital dot gov dot B D slash jobs, এই এই ঠিকানায় গিয়ে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। আবেদনের সময় একটা পাসপোর্ট সাইজ ছবি এবং স্বাক্ষর কোনো একটা সাদা কাগজে করে দেবেন। আবেদন করার সময় আপনাকে যে টাকাটা দিতে হবে দেখুন, এক নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা। প্রথমে যে ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর বললাম এটার জন্য দুইশো টাকা, আর ফায়ার ফাইটার এবং নিরাপত্তা রক্ষী এই দুইটি পদের জন্য একশো টাকা করে ফি দিতে হবে। আবেদন শুরু হবে দেখুন অনলাইনে পনেরো দশ দুই হাজার চব্বিশ, আরো বেশ কয়েকদিন আছে, এখন আবেদন শুরু হয়নি, এবং শেষ হবে চোদ্দ এগারো দুই হাজার চব্বিশ। এবং আপনারা ফি জমাদান দিতে পারবেন ফাইনাল একবার লাস্ট পর্যায়ে সতেরো এগারো দুই হাজার চব্বিশ। দেখুন একটা কথা বলে নেই, অনেকে মনে করবেন আপনাদের চিঠি বাড়িতে যাবে কিনা, এখন আর চিঠি বাড়িতে যায় না। তাছাড়া ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না, এই বিষয়টা অবশ্যই জানবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে এই সার্কুলার সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আসতেছে। আসলে এই ফায়ার ফাইটার এবং নিরাপত্তা রক্ষী তাদের কাজ কি এবং পরীক্ষার প্রস্তুতি নিয়ে ভিডিও, মাঠে দাঁড়ানোর সময় কি কি মাথায় রাখা প্রয়োজন, এইসবগুলো নিয়ে আরও কয়েকটি ভিডিও বানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।